সিলেটের সাদা পাথরে ঘটেছে এক অদ্ভুত ঘটনা। সেখানে নাকি এসেছে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। হ্যামিলিয়নের বাঁশিওয়ালা যেমন রাতারাতি শহর থেকে সব ইঁদুর গায়েব করে দিয়েছিল, তেমনি সাদা পাথর থেকেও রাতারাতি গায়েব হয়ে গেছে সব পাথর। অথচ এই হ্যামিলিয়নের বাঁশিওয়ালা এখনও রয়েছে গোপনে। তবে কেউ কেউ বলছে ঘটনা মিথ্যা। আসল ঘটনা হলো পাথরগুলো নাকি হঠাৎই বুঝে গেছে দেশে থেকে আর লাভ নেই, তাই পাসপোর্ট ভিসা ছাড়াই লুকিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে তারা। কিন্তু প্রশ্ন হলো, রাজা প্রজা থাকতে সাদা পাথরের পাথরগুলো গায়েব হচ্ছে কিভাবে? বিখ্যাত সংবাদ মাধ্যম আনোয়ার টিভির এক প্রতিবেদনে দেখা যায়, সাদা পাথরগুলো নাকি এখন ভিআইপি প্রোটোকলে আছে। বাদশাহ প্রজাদের স্পেশাল কনভয় ছাড়া তারা নাকি নড়াচড়া করে না। তবে বিশেষজ্ঞরা বলছে ভিন্ন কথা। গরমে নাকি এতদিন ঠান্ডায় ভুগছিল সাদা পাথর। তাই কিছু দয়ালু জনপ্রতিনিধি এসে পাথরগুলোকে বলল, এসো সন্তানরা, আমরা তোমাদের নিয়ে যাব উজ্জ্বল ভবিষ্যতের পথে। তোমরা হবে সেতু, রাস্তা, বিল্ডিং, দেশের গৌরব। আর সে কথাতেই নাকি গলে গেল সব পাথর। যাই হোক, গ্রামে একটা ঘটনা ঘটলে রটনার অভাব হয় না, তাই এসব রটনায় কান না দিয়ে ভালো দিকটা দেখে। সাদা পাথর গায়েব হওয়া যে বাংলাদেশের বড় একটা অর্জন, সেটা কেউ ভেবেছেন? আপনারা সবাই বলছেন একটা পর্যটন কেন্দ্র হারিয়ে গেল। আসলে পর্যটন কেন্দ্র হারায়নি, বরং নতুন করে আরেকটি হলো। দেখেন, বাংলাদেশে সব আছে, পাহাড়, পর্বত, সমুদ্র, Bashundhara city complex, fantasy kingdom থেকে শুরু করে এভরিথিং। কিন্তু কি নেই বলুন তো? সেটা হলো মরুভূমি। যে দেশে সবই থাকবে সেখানে মরুভূমি থাকবে না, এটা কোনো কথা? তাই তো এদেশের নতুন পর্যটন কেন্দ্র গড়তে পাথর সরিয়ে বানানো হয়েছে মরুভূমি। এখন আপনি চাইলে সাগর পাড়ে দেশ নিয়ে চিন্তা ভাবনা না করতে গিয়ে মরুভূমিতে বসে চিন্তা করতে পারেন। আর জীবনানন্দ দাশ যদি আজ বেঁচে থাকতেন, তবে তিনি নিশ্চয়ই লিখতেন, সাদা পাথরের মুখ আমি দেখিয়াছি একবার, তাই আমি পৃথিবীর রূপ খুঁজে ফিরি না আর। না হলে তিনি লিখতেন আজ, আবার আসিব ফিরে সাদা পাথরের তীরে, এই সিলেটের নদীতে এখন কেবল ধুলো ওড়ে। এ বিষয়ে জীবনানন্দ দাশ যেমন সরব, তেমনি মানিক বন্দ্যোপাধ্যায়ও সরব। দেশে সরকার আছে কিনা সেটা বুঝতে না পেরে মানিক বন্দ্যোপাধ্যায় তার একটা উপন্যাসের নাম রেখেছেন পুতুল নাচের ইতি কথা। যদিও প্লট ভিন্ন, কিন্তু নামেই বংশের পরিচয়। যাক, এসব সাহিত্যের কথা। কথা হলো, বাংলাদেশের রাজা থেকে শুরু করে প্রজারা এক জাদুকরী চশমা পেয়েছে। বলা হচ্ছে এই চশমা চোখে দিলে নাকি সবকিছু সুন্দর দেখায়, কোনো অপরাধ চোখে পড়ে না। আর সেজন্যই তো সবাই যখন চোখে দেখছে পাথর গায়েব, আর রাজা প্রজারা কিছু দেখতে পাচ্ছে না। তো এই লুটের বাণিজ্য দেখে আবার অনেক সুইজারল্যান্ড প্রবাসী বলছে, ধুর শালা, কিসের জন্য এত টাকা খরচ করে সুইজারল্যান্ড এসছে, তার চেয়ে বরং দেশে যদি পাথর টুকাইতাম তাহলে হয়তো কোটিপতি হয়ে যাইতাম এতদিন। তবে দুঃখ হয় তাদের জন্য যারা এতদিন সাদা পাথর যায় নাই। হয়তো অনেক রমণী মনে মনে এক বুক আশা বেঁধেছিল বিয়ের পর একেবারে স্বামীর সাথে সাদা পাথর থেকে শুরু করে সারা বাংলাদেশ ঘুরে আসবে।
তাদের জন্য আরএফএল বদনায় করে এক বদনা সমবেদনা। সাদা পাথর তাদের আর ঘোরা হলো না। আমাদের পরামর্শ থাকবে, বিয়ের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে এখনই ঘুরতে বের হন। বিয়ের স্ক্যামে পড়লে পরে চানখারপুলও দেখতে পাবেন না। না হলে দেখবেন সামনে বাংলাদেশে সাদা পাথরের মতো পাহাড়ও গায়েব হয়ে গেছে। তখন আপা চলে গেছে এই কথা বলে আফসোস করা ছাড়া আর কিছু বাকি থাকবে না। আর হীরক রাজার রাজ্যে সবাই যেমন চুপ থাকে, তেমনি আমাদেরও চুপ থাকা উচিত। সবশেষে বলতে চাই, হীরক রাজার দেশে সুখে আছি শেষে।